টাকার লাগে আমার চারতলা বিল্ডিং এর লাগে করে না দিচ্ছে। ভাই রে, আমার কেউ না, গরিবের কি কিছু হবে না রে ভাই, গরিবের কেন প্রশাসনে বিচার করে না রে ভাই। আমি টাকা দিতে পারি না প্রশাসনকে তার লাগে রে ভাই। ভাই রে, আমি কি করবো রে ভাই, ভাই আমি কি করে বাঁচবো রে ভাই, এ ভাই, ভাই রে।
রবিবার বিকেলে লালগোলা থানা সীতেশনগরে বসতভিটে জমি সংক্রান্ত পুরনো বিবাদের জেরে ভাইকে হাঁসুয়া দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ উঠল দাদা ও তার ছেলের বিরুদ্ধে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম হাজিকুল শেখ, বয়স চল্লিশ। খুনের ঘটনায় অভিযুক্ত খায়ের শেখ ও তার পরিবারের লোকজন পলাতক। মৃতের পরিবার লালগোলা থানায় অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই বলেন, অভিযোগ দায়ের হয়েছে, অভিযুক্তরা পলাতক, তাদের খোঁজ চলছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পৈতৃক বসতবাড়ির সম্পত্তি ভাগবাটোয়ারা নিয়ে বেশ কয়েক মাস থেকে বিবাদ চলছিল সীতেশনগর জুম্মা মসজিদ পাড়ার বাসিন্দা খায়ের শেখ ও তার ছোট ভাই হাজেকুল শেখের মধ্যে। আগেও দুই ভাইয়ের মধ্যে বিবাদ হয়, বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়। ফলে মাস দেড়েক ধরে হাজিকুল পরিবার নিয়ে স্থায়ীভাবে পাশের গ্রাম ঈশাপুরে থাকছিলেন। এদিন বিকেলে হাজিকুল চা খেতে স্থানীয় ফেরিঘাট এলাকায় এসেছিলেন। অভিযোগ, ওই সময় দাদা খায়ের শেখ ও তার ছেলেরা হাজিকুলের ওপর চড়াও হয়। তাকে বেধড়ক পেটানোর পাশাপাশি হাঁসুয়া দিয়ে কোপানো হয়। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। হাজিকুলের স্ত্রী মাহবুবা খাতুন বলেন, যারা আমার স্বামীকে এভাবে খুন করেছে পুলিশ তাদের উপযুক্ত সাজা দেওয়ার ব্যবস্থা করুক।
এতিম করেছে, এ বিচার আপনারা কি করছেন?
কে বলছে দশ লাখ টাকা দিব, তাও হয় নাকি তোর ডেড বডি নিব, তাই বলছে।
এটা পুলিশে জানে কোনো কিছু আমাকে সমাজে থেকে কি করে দিচ্ছে, এ ব্যবস্থা আপনারা করে, বুঝতে পারলেন?
পুলিশে কিছু করতে পারে না, পুলিশে কিচ্ছু করে না। পুলিশ হচ্ছে ঘুষখোর।
আমার চারটে ছানাকে আমাকে মানুষ করতে হবে।
প্রশাসন কিসের জন্য?
আমার আমাকে ই করে দিলে, আমার নাবালককে এতিম করে দিলে।
সরকারের বিরুদ্ধে প্রশাসন, মানুষের বিরুদ্ধে প্রশাসন না কিসের জন্য প্রশাসন করেছে সরকার?
পুলিশ পুলিশ তো দশ লাখ টাকা খাইয়েছে, খাইয়েছে পুলিশ পয়সা আছে, পুলিশ একশো হবে বিচার করতে।
পুলিশ কেন যাচ্ছে না? মার্ডার হয়ে যাচ্ছে, ডেড বডি হয়েছে, তা পুলিশ কেন যাচ্ছে না?
কেমন পুলিশ, কেমন থানা?
ওর বিরুদ্ধে কেন পুলিশ যাচ্ছে না? পুলিশকে আগে ছাইটা কেন দিচ্ছে, তা পুলিশ মানছে না কেন?
ঘুষ খাওয়ার লাগে দিয়েছিল পুলিশে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.